আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো যে কোন পরিস্থিতিতে হিজামা লাগানো নিষেধ এ সম্পর্কে। আসলে সবসময় কিন্তু হিজামা লাগানো যায় না, কিছু কিছু পরিস্থিতি, কিছু কিছু ক্ষেত্র আছে যখন হিজামা লাগাইতে হয় না। আরেকটা বিষয় আছে, সেটা হলো আপনার কোন কোন শরীরের কোন কোন জায়গায় হিজামা লাগানো যায় না এ সম্পর্কে একটা ভিডিও আমরা দিয়েছি এর আগে, আপনারা দেখেছেন, অনেক পছন্দ করেছেন। সেটা হলো আপনার এই ভিডিওটা, সেটা হলো আপনার এই শরীরের কোথায় হিজামা করা নিষেধ। আপনারা যারা দেখেন, যারা দেখেছেন তো দেখেছেনই, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। বিশেষ করে যারা আপনারা হিজামার প্রতি আগ্রহ রাখেন বা হিজামা করেন বা করাতে যাচ্ছেন, এই শরীরের সব জায়গায় কিন্তু হিজামা করা যায় না আর কি। তো এটা ওই ভিডিওতে আমরা বলেছিলাম। আজকের এই ভিডিওটা এর দ্বিতীয় পার্ট বলতে পারেন, এটা জানা জরুরি। তো নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। সাধারণত আমরা সবসময় সরাসরি কথা বলি, সরাসরি ভিডিও নিয়ে, মানে সরাসরি লাইভ ভিডিওতে কথা বলি, হিজামার পয়েন্ট দেখাই বা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি হিজামা সংক্রান্ত। এইভাবেই স্ক্রিনে সাধারণত ভিডিও করা হয় না, মোটামুটি হিজামা সংক্রান্ত স্ক্রিন ভিডিও আজকেই প্রথম আর কি। তো যাই হোক, তো আমরা মূল আলোচনা চলে যাই যে কোন কোন পরিস্থিতি হিজামা লাগানো যাবে না আর কি। তো অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই নোট করে নেবেন, তাহলে আপনাদের জন্য এটা ভালো হবে আর কি, সুবিধা হবে। তো এক এক নম্বরে আসি, সেটা হলো যখন শরীরে জ্বর থাকে, যখন শরীরে যদি জ্বর থাকে তো এই পরিস্থিতিতে হিজামা লাগানো যাবে না। কারণ আসলে জ্বর যে জিনিসটা আছে এটা হলো একটা রোগের লক্ষণ, হয়তো বড় কোনো রোগ হতে যাচ্ছে এরকম কিছু একটা, মানে তার শরীরটা স্বাভাবিক না। তো স্বাভাবিক না থাকার লক্ষণ হলো শরীরে জ্বর থাকা। তো এখন যদি এই পরিস্থিতিতে আমরা হিজামা করে ফেলি, হিজামা করে দিই, তখন কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো এই জন্য অবশ্যই আমরা যখন শরীরে জ্বর থাকবে তখন হিজামা করবো না। জ্বরটা ঠিক হোক ভালো হোক দু একদিন পরে, তারপর ইনশাল্লাহ আমরা হিজামা করবো, তাহলে এটা আমাদের জন্য ভালো হবে আর কি। আমার একটা রুগীর কথা মনে আছে আমার, একবার এক রুগী আমার কাছে আসছিলেন, তো উনি শরীরটা বেশ দুর্বল ছিল। তে আসলে এটা আমার এক আত্মীয়, ওনার পীড়াপিড়িতে আমি হিজামা করতে চাচ্ছিলাম না, উনি নিয়ে আসছিলেন হিজামা করাতে। তো যাই হোক, তো পরে আমি ওনার পরিস্থিতি দেখে হিজামা করিনি। তো পরবর্তী দিন মারা গেছেন, দুই সপ্তাহ পরে, উনি দুই সপ্তাহ পরে মারা গেছেন। তো সেদিন যদি আমি তার হিজামাটা করতাম, দুই সপ্তাহ পরে যখন উনি মারা গেলেন, তখন কিন্তু সমস্ত দোষ আমার উপর আসতো আর কি। সেই জন্য অবশ্যই যখন শরীরে জ্বর থাকবে তখন আপনার হিজামা করতে যাবেন না। আচ্ছা, দুই নম্বর হলো হঠাৎ কিছু হলে, অর্থাৎ জরুরি ভিত্তিতে হিজামা করা যাবে না। তার মানে আপনার হলো হঠাৎ কারো মাথা ব্যথা শুরু হয়েছে, অনেক মাথা ব্যথা মনে করেন, এর আগে তার কখনোই মাথা ব্যথা ছিল না, আজকে হঠাৎ তার অনেক মাথা ব্যথা। তো এরকম পরিস্থিতি যদি হয় তাহলে তারা হিজামা করতে যাবেন না। কারণ কারণ হঠাৎ কিছু হয় এটা আসলে অন্য কিছুর লক্ষণ, যে অন্য কিছু একটা হতে যাচ্ছে তার শরীরের মধ্যে। তো এখন এরকম হতে পারে যে তার ব্রেন স্ট্রোক হবে আর কি, এজন্য তার মাথায় প্রচণ্ড ব্যথা উঠছে বা এরকম কিছু একটা হতে যাচ্ছে। তো এই মুহূর্তে যদি আপনি হিজামা করে ফেলেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ইয়া হয়ে যাবে, কি বলে, সেক্ষেত্রে আপনার ইয়া হয়ে যাবে যে আপনার এই হিজামার এই মানে সমস্যা তো তার হবেই, কিন্তু হিজামার দোষ আসবে আর কি। এত মানুষের ব্রেন স্ট্রোক করে যাচ্ছে, ওই মুহূর্তে হয়তো তার প্রচণ্ড মাথা ব্যথা উঠছে মনে করেন আর কি। তো এখন আপনি তাকে হিজামা করে দিলেন, একটু পরে তার ব্রেন স্ট্রোক হয়ে গেলো, তো তখন তো দোষ আসবে হিজামার, এই হিজামা করার কারণে তার ব্রেন স্ট্রোক হয়ে গেছে। তো এই জন্য হঠাৎ কিছু হলে, হঠাৎ মানে কোমর ব্যথা, হঠাৎ বুক ব্যথা, হঠাৎ পায়ে ব্যথা, মানে আগে কখনোই তার কোমর ব্যথা ছিল না, হঠাৎ আজকে অনেক ব্যথা হয়েছে, তো এভাবে এসব হঠাৎ যে মানে প্রচণ্ড কিছু হয় এরকম ক্ষেত্রে হিজামা করতে হয় না। হ্যাঁ, এরকম যদি হয় যে তার আগে থেকেই মানে কোমর ব্যথা ছিল বা মাংসপেশির পায়ের কোনো ব্যথা ছিল বা মাথা ব্যথা ছিল, আগে মাঝে মাঝে হতো, এখন আজকে হঠাৎ একটু তীব্র হয়েছে, এই জন্য হিজামা করা যেতে পারে। কারণ এটা বোঝা যাচ্ছে যে এটা এটা তার স্বাভাবিক ব্যথা, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু যখন মানে আগে কখনোই কিছু হয়নি, আজকেই প্রথম হয়ে গেছে, এটা কিন্তু স্বাভাবিক না। এই জন্য আপনাকে বুঝতে হবে যে যেই এই যে যে রোগটা দেখা যাচ্ছে আসলে এই রোগ নাকি এটা অন্য কোনো রোগ তাকে তাড়িত করেছে এই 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 উপসর্গ উপসর্গের প্রতি আর কি, এটা অবশ্যই বুঝে নিতে হবে। এই জন্য হঠাৎ কোনো রোগ হলে আজকেই প্রথম কোনো রোগ হয়েছে এর জন্য হিজামা করতে যাবেন না। যাই হোক, তিন নাম্বার হলো যখন শরীর খুব দুর্বল থাকে। অনেক সময় এরকম হয় যে একটা কথা আছে না যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা, যদি এরকম হয় তাহলে হিজামা করতে যাবেন না। যখন শরীর খুব দুর্বল থাকে তখন হিজামা করলে যে সমস্যাটা হয়, শরীর খুব দুর্বল, ব্যথা জ্বালাপোড়া আছে, তখন যদি হিজামা করেন তখন দেখবেন যে ব্যথাটা আরও বাড়বে, মানে ব্যথা কমবে কিন্তু তাৎক্ষণিক দুই তিন দিন চার দিন পাঁচ দিন সাধারণত ব্যথা বাড়ে, ব্যথা বাড়ে এবং শরীরটা আরও দুর্বলতার প্রতি নিয়ে যায় আর কি। যেহেতু আসলে হিজামা এটা ভালো চিকিৎসা, কিন্তু এটা সবার ক্ষেত্রে কিন্তু না, কারণ হিজামাতে রক্ত বের হবে, সেই জন্য হিজামা লাগানোর ক্ষেত্রে শরীরটা স্বাভাবিক থাকতে হবে, সবল থাকতে হবে, তাহলে হিজামা নিয়ে তার উপকার ভালো হবে আর কি। আর যদি যেহেতু রক্ত বের হয়, এখন যদি মনে করেন শরীর অনেক দুর্বল, এই মুহূর্তে যদি হিজামা করা হয় তাহলে সেক্ষেত্রে যেটা হয় সেটা হলো শরীরটা আরও দুর্বল হয়ে পড়ে। আমার একজন, সাধারণত আমি কোথাও হিজামা করতে যাই না, সবাই এখানে আসে। প্রথম প্রাথমিক পর্যায়ে একবার মহাখালীতে একবার আমাকে হিজামা করার জন্য ডাকছিলেন একজন, তো ওখানে আমি গিয়েছিলাম, সাধারণত কোথাও যায় না কিন্তু। তো যাওয়ার পরে ওখানে ওনার শরীর অনেক দুর্বল ছিল, তো অত দুর্বল না, মোটামুটি আর কি। তো হিজামা করলাম ওনার, করার পরে তাৎক্ষণিক উনি কিছুটা উপকার উপকার বোধ করছিলেন, কিন্তু রাতে আমাকে ফোন করতে ফোন করে বলছেন যে ভাইজান আমার তো শরীর আরও দুর্বল হয়ে পড়েছে এবং আমার শরীরে জ্বালা পোড়া আরও বেড়ে গেছে।
তো যাই হোক, তো এইসব ব্যাপারটা হয় আর কি। পর মানে পরবর্তীতে তার কয়েকদিন কষ্ট হয়েছে, তার পরবর্তীতে কিন্তু অনেক সে অনেক উপকার বোধ করছে এবং অনেক ভালো ফলাফল পেয়েছে। তো যাই হোক, এই জন্য যখন শরীর খুব দুর্বল থাকে তখন হিজামা করতে যাবে না, তখন এতে উপকার তো হবে ঠিক, কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। প্রাথমিক পর্যায়ে তার শরীরের জন্য এটা খুবই কষ্টকর হয়ে যাবে। এই জন্য শরীর খুব দুর্বল থাকলে হিজামা করতে যাবেন না। আর যদি হিজামা করানো, সেক্ষেত্রে এক দুইটা কাপ লাগাতে পারেন, হয়তো বা শরীর দুর্বল হয়তো এক দুইটা কাপ হয়তো লাগাতে পারেন, বেশির থেকে বেশি, বা এক দুই তিনটা, কিন্তু এর চেয়ে বেশি লাগানো ঠিক হবে না আর কি। তা এটাও হলো আপনাদের যারা যে হিজামা করবেন তার বিবেচনার উপর নির্ভরশীল থাকবে। যদি শরীরটা এত দুর্বল হয়, অনেক দুর্বল হয়, সেক্ষেত্রে কিন্তু একটা কাপড় লাগানো যাবে না। আচ্ছা যাক, এ সম্পর্কে আরও কথা আসবে, যাই হোক। আচ্ছা, চার নম্বর চার নম্বর হলো রক্ত স্বল্পতায়। যে সময় রক্ত স্বল্প থাকে তখন হিজামা লাগানো যাবে না, সম্পূর্ণ একদম কিছুতেই কিন্তু লাগানো যাবে না। কারণ হিজামা করা হয় আপনার, হিজামার মাধ্যমে শরীর থেকে রক্ত বের করা হয়। এখন যদি রক্ত আগে থেকে স্বল্পতা থাকে, তারপরে তাকে আবার হিজামা লাগানো হয়, তাহলে সেক্ষেত্রে তো মানে সমস্যা আরও বাড়বে আর কি। তো এই জন্য অবশ্যই রক্ত স্বল্পতা হিজামা করতে যাবেন না। এখন কখনো রক্ত স্বল্পতা কখন কখন হতে পারে, তে আসলে আমরা দেখিনি রক্ত স্বল্পতার কিছু মানে ক্ষেত্রসমূহ আমরা দেখিনি কোন কোন সময় রক্ত স্বল্প থাকে। তো এটা আসলে অনেক ক্ষেত্রেই রক্ত স্বল্পতা হতে পারে, তার মধ্যে কয়েকটা আমরা দেখাই দিচ্ছি। এক নম্বর যেমন দেখেন যে বিগত তিন মাসে যদি রক্ত দেওয়া থাকে, যদি কেউ বিগত তিন মাসের মধ্যে রক্ত দিয়ে থাকে তখন তার রক্ত স্বল্পতা দেখা দিবে, তো এই সময় তাকে হিজামা করা যাবে না। এই জন্য যখন আপনারা কাউকে হিজামা লাগান তখন অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে উনি বিগত তিন মাসের মধ্যে কাউকে রক্ত দিয়েছে কিনা। যদি রক্ত দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হিজামা করতে যাবেন না। আচ্ছা, দুই নম্বর যখন মাসিক চলে, আমাদের মা বোনদের যখন মাসিক চলে তখন তো <clears throat> সাধারণত রক্ত যেতে থাকে, তো ওই সময়টা আমরা হিজামা করা থেকে একটু বিরত থাকবো। শরীরের কন্ডিশন ভালো থাকলে তখন হিজামা লাগানো যেতে পারে, সেটা আপনারা অবস্থা বুঝে বিবেচনা করবেন আর কি। যদি রক্ত স্বল্পতার ব্যাপার স্যাপার থাকে যে না আসলে তার শরীর অনেক ক্ষীণ, এমনিতেই রক্ত স্বল্পতা আছে, তো সেক্ষেত্রে মাসিক চলাকালে হিজামা না করাটাই ভালো। আচ্ছা, আর তিন নম্বর হলো আপনার সার্জারির পরে যদি কোনো অপারেশন করায় থাকেন তখন কিন্তু অনেক রক্ত রক্তক্ষরণ হয়, কোনো কোনো ক্ষেত্রে তো আবার তাকে নতুন করে রক্ত দিতে হয় আর কি। তো এই জন্য যখন কোনো অপারেশন করা হয়, অপারেশন করার পরে হিজামা করা থেকে সাবধান থাকবেন আর কি। আসলে এইসব বিষয়গুলো অনেকটা নিজের <clears throat> বিবেচনার উপর নির্ভরশীল যে কখন হিজামা করা যাবে কখন হিজামা করা যাবে না। মানে আপনার এই রক্ত স্বল্পতা কখন আসে কখন না, এটা আসলে যে হিজামা করবেন তার উপর অনেকটা নির্ভরশীল হয়। আচ্ছা, চার নম্বর বাচ্চা হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে কিন্তু এই সময়টা আসলে রক্ত স্বল্পতা থাকে, এটা আপনারা সবাই জানেন। তো এই সময়ও হিজামা করাতেই সাবধান থাকবেন। বিশেষ করে বাচ্চা হওয়ার পরে যখন মায়েরা বাচ্চাদের দুধ খাওয়ান তখনও কিন্তু যথেষ্ট রক্ত স্বল্পতা থাকে, তো এই সময়টা হিজামা করাতেই সাবধান থাকবেন। এছাড়াও ইত্যাদি আরও অনেক বিষয় থাকে, অনেক সময় থাকে যেগুলোতে আসলে রক্ত স্বল্পতা থাকে, সেটা আপনারা বুঝে নেবেন। আর যখন রক্ত স্বল্পতা থাকে তখন হিজামা করাতেই সাবধান থাকবেন। তখন রক্ত স্বল্পতা আছে কি নেই এটা আসলে বুঝবেন কিভাবে?
তো এটা আসলে তো রোগী থেকে জিজ্ঞেস করেও বোঝা যায়, আবার অ্যানিমিয়া দেখে বোঝা যায়, মানে চোখের এই যে পাতার নিচে এখান থেকে দেখেও বোঝা যায় আর কি। যাই হোক, এভাবে মোটামুটি এই কয়েকটা বিষয় আর কি, যেসব ক্ষেত্রে হিজামা লাগানো যাবে না, তো এইসব ক্ষেত্রগুলোতে অবশ্যই আপনারা সাবধান থাকবেন যে এইসব পরিস্থিতিতে আপনারা হিজামা লাগান লাগাবেন না আর কি। এছাড়াও আরও যেমন বাচ্চা যারা শিশু আছে ওদেরও কিন্তু রক্ত স্বল্প থাকে আর কি, এই জন্য বাচ্চাদের হিজামা করা থেকেও একটু সাবধান থাকবেন আর কি। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম বিনিময় দান করুক, দুনিয়া আখিরাতে সুখে রাখুক, ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।